নমস্কার। আগামী ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সালে সূর্যদেবের রাশি পরিবর্তন হচ্ছে। সূর্যদেব বর্তমানে অবস্থান করে রয়েছেন মিথুন রাশির ঘরে। আগামী ষোলো জুলাই দু হাজার চব্বিশ সালে সূর্যদেব রাশি পরিবর্তন করে সূর্যদেবের অবস্থান করবে কর্ক রাশির ঘরে। এই কর্ক রাশিতে সূর্যদেবের অবস্থান করে থাকবেন এক মাস। এই এক মাস সূর্যদেবের অবস্থানের জন্য কেমন কাটবে প্রত্যেকটা রাশি লগ্নের মানুষদের আজকে এই নিয়ে আলোচনা করব। তাই প্রতিটি রাশি বা লগ্নের মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। সূর্যদেব প্রথমে আমাদের আলোচনা করবো সূর্যদেব আমাদের কী কী রিপ্রেজেন্ট করে থাকে। সূর্যদেব হচ্ছে আমাদের আত্মা, আমাদের সোলকে রিপ্রেজেন্ট করে থাকে। সূর্যদেব হচ্ছে আমাদের মান সম্মান যশ খ্যাতি, আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা, আমাদের ইগো, আমাদের পিতাকে নির্দেশ করে থাকে। আপনি যে জিনিস নিয়ে অর্থাৎ যে পরিচয় নিয়ে সমাজে পরিচিত, সেই পরিচিতিকেও নির্দেশ করে থাকে রবি বা সূর্যদেব। সূর্যদেব হচ্ছে গ্রহদের রাজা হিসেবে তুলনা করা হয়ে থাকে, তাই রাজার গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়ে থাকে। আজকে সেই সূর্যদেব রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব, তাই সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমার কাছে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সূর্যদেবের অবস্থান করছে কর্ক রাশিতে। সূর্যদেব কর্ক রাশিতে অবস্থানের জন্য প্রথমে আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্ন সম্পর্কে। মেষ রাশির হচ্ছে পঞ্চম পতি সূর্যদেব, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে। চতুর্থভাবে সূর্যদেবের অবস্থানের জন্য এই সময় আমাদের মানসিকতা খুব ভালো থাকবে, পড়াশোনা খুব ভালো হবে। যারা স্কুলে পড়াশোনা করেন সেই পড়াশোনার মনোযোগ বৃদ্ধি হবে। সেই সঙ্গে চতুর্থভাবে থাকার জন্য মায়ের সুস্বাস্থ্যের উন্নতি হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে। যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত হয়েছেন সেখানে উন্নতি বা সাফল্যকেও নির্দেশ করছে চতুর্থভাবে রবি থাকার জন্য। আবার এই রবি চতুর্থভাবে থাকার জন্য আমাদের গৃহসুখ বৃদ্ধি হবে। তবে ঘরের মধ্যে পরিবারের মধ্যে থেকে পরিবারের মানুষদের মধ্যে আপনার আপনার ইগোকে কেন্দ্র করে নানা রকম অশান্তিও সৃষ্টি হতে পারে। তবে দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আমাদের সময় কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপরিবেশ খুব ভালো থাকবে। নতুন কোনো কাজের সোর্স আপনারা পেতে পারেন, এই দিক থেকে অত্যন্ত ভালো ভালো ফল পাবেন। এবারে আমি আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের কথায়। বৃষ রাশি হচ্ছে চতুর্থপতি সূর্যদেব, তার অবস্থান করছে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে সূর্যদেবের অবস্থান অত্যন্ত শুভ, কারণ তৃতীয়ভাবে সূর্যদেব থাকলে আপনাকে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর দেবে। এই উদ্যোগ উদ্যমে কাজে লাগে যে কোনো কাজে সফলতা এনে দেবে। সেই সঙ্গে এই সব ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বোনেদের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন।
তৃতীয়ভাবে সূর্যদেবের অবস্থানের জন্য এই সময় কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত বৃদ্ধি পাবে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ হবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। এমনকি তৃতীয়ভাবে সূর্যদেব থাকার জন্য আপনার যে প্রতিবেশীরা আপনাকে এই সময় হেল্প বা সাহায্যও করতে পারেন। সেলসম্যানে যারা কাজকর্ম করেন, যারা ওষুধের ব্যবসা করেন, রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, তার জন্য সময়টা খুব ভালো, তারা এই সকল পেশায় উন্নতি লাভ করবেন। যারা এনজিও মারফত কোনো কাজকর্ম করেন, সেখানে মান সম্মান লাভ, সেখানে সফলতাকে নির্দেশ করছে। তৃতীয়ভাবে সূর্যদেবের অবস্থানটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। যেহেতু পাপগ্রহ সূর্যদেব, সেই হিসেবে তৃতীয়ভাবে অবস্থান অত্যন্ত শুভ। এবারে আমি আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়। মিথুন রাশি হচ্ছে তৃতীয় পতি, তার অবস্থান করছে দ্বিতীয় ভাবে। এর ফলে আপনার মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, ঠিক তেমনি আপনার কথাগুলো স্পষ্টবাদী হয়ে উঠবে। এই স্পষ্টবাদী কথা অনেকের কাছে কটূক্তি বোধ মনে হতে পারে। এই কথাবার্তা বলার সময় নিজেকে নিয়ন্ত্রণ করবেন। দ্বিতীয়ভাবে সূর্যদেব থাকার জন্য এই সময় আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক দিতে হবে, কুটুম্বদের কাছ থেকে এই সময় হেল্প পেতে পারেন। আপনার কথার মধ্যে একটা গরম ভাব থাকবে, এই কথার দ্বারা মানুষকে আকৃষ্টও করতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, টাকা পয়সা অর্থাৎ সেভিংস করতে পারবেন। টাকা পয়সা জমানোর জন্য সময়টা খুব ভালো বলা যেতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নেই কিন্তু অবস্থান করছে সূর্যদেব, তাই কর্কট রাশি মানুষদের কি কেমন কাটবে আমি আলোচনা করছি। কর্কট রাশিতে যেহেতু রবি অবস্থান করছে, এই রাশি সাপেক্ষে দ্বিতীয় পতি রাশিতে রয়েছে, এটি অত্যন্ত শুভ। রাশিতে রবি থাকার জন্য এই সময় আপনাকে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর দেবে। এই উদ্যোগ উদ্যম কাজে লাগিয়ে যে কোনো কাজকে সফলভাবে করতে পারবেন। মানসিক শক্তি বৃদ্ধি পাবে, টাকা পয়সা জমাতে পারবেন, মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনার মধ্যে একটা গাম্ভীর্য ভাব লক্ষ্য করা যাবে, এমনকি একটা আকর্ষণীয় ব্যক্তিত্বের সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রবিদেব আপনাদের সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে দাম্পত্য জীবনে সুখ এনে দেবে। ঠিক তেমনি দাম্পত্য জীবনে সুখ যেমন এনে দেবে, ঠিক তেমনি ইগোকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে, সেই ইগোকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। সেই সঙ্গে যারা বিবাহের চেষ্টা করছেন, পাত্র পাত্রের রোজ কর্কট লগ্ন যদি হয়ে থাকে, দেখবেন এই সময় বিবাহের যোগাযোগ আসবে, উচ্চ বাড়িতে বা উচ্চ বংশে বিবাহ হওয়ার একটা সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। এবার আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথায়। সিংহ রাশির অধিপতি গ্রহই হচ্ছে সূর্যদেব। সিংহ লগ্ন বা রাশি মানে আপনি হচ্ছে রবি বা সূর্যদেবের জাতক জাতিকা। সূর্যদেব অবস্থান করছে রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে। এর ফলে কি হবে, বৈদেশিক যোগাযোগগুলো আসবে, বিদেশ থেকে অর্থ রোজগার, বিদেশে গিয়ে সাফল্য লাভ। যারা অলরেডি বিদেশের মাটিতে রয়েছেন সেখানে উন্নতি, সেখানে মান সম্মান লাভ, সেখানে কোনো কার্য উদ্ধার হওয়ার জন্য সময়টা ভালো। সেই সঙ্গে যারা বিদেশে যেতে চাইছেন তার জন্য সময়টা ভালো।
তবে এই সময় আপনার নাম ফেম বা যশ খ্যাতি বিস্তার করতে গেলে প্রচুর সমস্যা বা স্ট্রাগল আপনাকে সহ্য করতে হবে। যদি বিদেশে মানে ঘর থেকে দূরে যদি কোনো কাজকর্ম করেন তাহলে কিন্তু সাফল্য লাভ, কিন্তু ঘরের কাছাকাছি থেকে যদি কোনো কাজকর্ম করেন সেখানে নানা রকম সমস্যা, সেই কাজগুলো আপনি করলেন কর্মফল আসবে জিরো, ঠিক আছে। তাই কর্মক্ষেত্রে ঘরের থেকে দূরে কোনো কর্ম ব্যবসা অবশ্যই উন্নতিকে নির্দেশ করছে। শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে রবিবার শুরুতে। সেই সঙ্গে চোখের সমস্যা ভুগতে পারেন, অযথা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি বর্তমান সময়। এবার আমি কন্যা লগ্ন বা কন্যা রাশির কথায় আসবো। কন্যা রাশি হচ্ছে দ্বাদশপতি অবস্থান করছে একাদশভাবে, এটি অত্যন্ত শুভ। একাদশভাবে রবি খুব ভালো ফলাফল দিয়ে থাকে, এই সময় আয় রোজগার উন্নতি সাফল্যকে নির্দেশ করছে। সেই সঙ্গে চলতি প্রেমের মধ্যে ইগোকে কেন্দ্র করে নানা রকম সমস্যা অশান্তি সৃষ্টি হতে পারে। ইগোকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনাদের মোটামুটি বলা যেতে পারে যে প্রেমগুলো সুন্দরভাবে টিকে যাবে বা ভালো সম্পর্ক কাটবে। সেই সঙ্গে আয় লাভ সাফল্য উন্নতি সময়টা এটা। সেই সঙ্গে আপনি যে সকল কাজগুলো করে রেখেছেন এর আগে সেই কাজে সফলতা পাচ্ছিলেন না, এইসব সফলতা পেয়ে যাবেন। সেই সঙ্গে কর্মপ্রাপ্তি, এমনকি কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কোনো ভালো গুরু দর্শন, বড় দিদি বা দাদা থাকে তাদের কাছ থেকে এ সময় সাহায্য পেতে পারেন। বন্ধু বান্ধবরা আপনাকে এই সময় হেল্প বা সাহায্যও করতে পারে যদি আপনার কন্যা লগ্ন হয়ে থাকে। তুলা রাশি বা তুলা লগ্নের কথা আসি। তুলা রাশি বা তুলা লগ্নের হচ্ছে একাদশপতি তার অবস্থান করছে দশম ভাবে। দশম ভাবে রবি খুব ভালো ফলাফল দিয়ে থাকে, কারণ দশম ভাবে রবি দিগ্বল প্রাপ্ত হয়ে থাকে। দশম ভাবে রবি থাকার জন্য এই সময় আমাদের কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি, গ্রেডেশন পাওয়া, নতুন কোনো কর্ম পাওয়া, কর্ম পরিবেশ সুন্দর হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে সামাজিক স্ট্যাটাস অত্যন্ত বৃদ্ধি পাবে। যারা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত হয়েছেন সেখানে সাফল্য লাভ, আয় রোজগার উন্নতি সাফল্যের জন্য সময়টা প্রচণ্ড ভালো। পুরো এক মাস অর্থাৎ এই বাংলার শ্রাবণ মাস আপনার জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে। রবিদেব আপনাকে অবশ্যই হেল্প করবে লগ্নের ক্ষেত্রে। এবার আমি আসি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথা আসি। বৃশ্চিক রাশি হচ্ছে কর্মাধিপতি, দশম ভাবের অধিপতি রবিদেব, তার অবস্থান করছে নবম ভাবে, অর্থাৎ ভাগ্যভাবে। ভাগ্যেও সহায় হবে, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যে ডেভেলপ হবে, গুরু প্রাপ্তি হবে, কোনো বিশিষ্ট কোনো ব্যক্তির সাহায্য বা আনুকূল্য লাভ হতে পারে। ঈশ্বরের প্রতি ভক্তি বা বিলিভ ভীষণ বৃদ্ধি হবে। যারা এনজিও মারফত কোনো কাজকর্ম করেন সেখানে সাফল্য লাভ, বা যারা এনজিওতে কাজকর্ম করেন সেখানে উন্নতি বা সেখান থেকে সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। কমিউনিকেশন স্কিল জীবনে বৃদ্ধি হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, সময়টা অত্যন্ত ভালো বা পারফেক্ট বলা যেতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভের জন্য সময়টা ভালো বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে।
ধনু রাশি বা ধনু লগ্নের কথা আসি। ধনু রাশি বা লগ্নের হচ্ছে নবমপতি, তার অবস্থান করছে অষ্টম ভাবে সূর্যদেব। অষ্টম ভাবে রবি অবস্থানের জন্য কি হচ্ছে, ভাগ্যের একটা বিড়ম্বনা তৈরি হবে, যে কাজগুলো পেন্ডিং হয়ে যাবে। আপনি যে কাজগুলো করছেন সেই কাজে কোথাও না বাধা আসতে পারে, এমনকি সেই কাজগুলো আটকে যাচ্ছে, ঠিক আছে, হওয়া কাজ হচ্ছে না। এই সমস্যার সম্মুখীন আমরা হতে পারি যদি আমরা ধনু লগ্ন হয়ে থাকি। এছাড়া আর কি হতে পারে, ধনু লগ্ন যদি আমরা হয়ে থাকি তাহলে হচ্ছে এই সময় আপনি কোনো প্রপার্টি সেল করতে চাইলে সময়টা কিন্তু ভালো, বা পৈতৃক সম্পত্তি প্রাপ্তিও সময়টা অত্যন্ত ভালো। মামলা মোকদ্দমা যদি জড়িয়ে থাকেন, মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তি লাভ, মামলা মোকদ্দমা থেকে জয়লাভের জন্য সময়টা ভালো, এটা বলতে পারি। আবার এই রবি অষ্টমভাবে থাকার জন্য গুপ্ত শত্রু ধ্বংস হবে, শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সেভিংস করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন। তবে মাঝে মধ্যে আপনার মাথায় আঘাত লাগার একটা ভয় রয়েছে, এদিক থেকে সাবধানে থাকবেন। মকর রাশি বা মকর লগ্নের কথায় আসি। মকর রাশি অষ্টম পতি সপ্তমে অবস্থান করছে। এরপরে প্রথমত বলবো যারা বিবাহিত দম্পতিরা রয়েছেন তাদের কাছ থেকে বলবো যে এই সময় দেখবেন আমরা স্বামী স্ত্রীর মধ্যে ইগোকে কেন্দ্র করে, শুধুমাত্র ইগোকে কেন্দ্র করে নানা রকম অশান্তি সমস্যা সৃষ্টি হতে পারে। ইগোকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কোনো সমস্যা বা অসুবিধা আসবে না। আবার কি হচ্ছে, এই সপ্তমভাবে রবি থাকার জন্য এই সময় ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাফল্যকেও নির্দেশ করছে। ব্যবসার ক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি, ব্যবসার ক্ষেত্রে প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টা খুব পারফেক্ট। তবে মাঝে মধ্যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আবার বিবাহের যোগাযোগও রয়েছে। যে সকল পাত্রপাত্রীরা বিবাহের চেষ্টা করছেন তারা এই সময়টাকে কাজে লাগাবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায় আসি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের হচ্ছে সপ্তম পতি, তার অবস্থান করছে ষষ্ঠ ভাবে। প্রথমত বলবো ষষ্ঠ ভাবে রবি থাকার জন্য শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভে সাহায্য দেবে। সেই সঙ্গে কোনো জায়গায় লোন নিতে গিয়ে চান তাহলে লোন প্রাপ্তিতে সাহায্য করবে। কোনো জায়গায় লোনকে পরিশোধ করতে চাইলে সেই লোন পরিশোধে আপনাকে সাহায্য করবে। আবার এই রবি যেহেতু আপনাদের ষষ্ঠভাবে রয়েছে, শত্রুকে নিধন করবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে। আবার ষষ্ঠভাবে রবি থাকার জন্য যেহেতু সপ্তম পতি ষষ্ঠভাবে থাকছে, এই জন্য দাম্পত্য কলহ, সমস্যা, বিবাদ হতে পারে। নিজের রাগ জেদকে নিয়ন্ত্রণ করবেন, দাম্পত্য জীবন সুখময় আনন্দময় হবে, এটা আমি বলতে পারি। এবারে আমি আসবো সর্বশেষ রাশি বা লগ্ন, সেটা হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন রাশি বা মীন লগ্নের হচ্ছে ষষ্ঠপতি রবিদেব, তার অবস্থান করছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে রবি আপনাকে প্রতিষ্ঠা পেতে সাহায্য করবে, আপনার সুপ্ত জ্ঞান, সুপ্ত প্রতিভার বিকাশ করাবে এই সময়। আবার পঞ্চমভাবে রবি যদি আপনি চলতি প্রেমের মধ্যে থাকেন, প্রেমের ক্ষেত্রে ইগো, এর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। আবার পঞ্চমভাবে রবি আপনাকে কিন্তু সন্তান প্রাপ্তিতে সাহায্য করবে। যে সকল জাতক জাতিকা রয়েছেন জাতিকা রয়েছেন সন্তানের ইস্যু হচ্ছে না, এইসব সন্তান প্রাপ্তির সময়টা খুব ভালো। সন্তানের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, সন্তানের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। আবার এই পঞ্চমভাবে থাকলে আপনাদের কী হবে, এইসব ফাটকা ইনকামের জন্য সময়টাও ভালো বলা যেতে পারে। একাধারে দৃষ্টি প্রদান করছে, আয়, লাভ, উন্নতি, সাফল্য, যে সকল কাজগুলো উদ্ধার হচ্ছে না সেই কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে। শুধু তাই নয়, পঞ্চমভাবে অবস্থান করার জন্য আপনার জ্ঞান বুদ্ধির বিকাশ করবে, উচ্চশিক্ষার আগ্রহ বাড়বে, আর আপনার সুপ্ত জ্ঞান সুপ্ত প্রতিভার বিকাশ করবে রবিদেব। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র একটিমাত্র গ্রহ রবি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে। আমি আপনার জন্মছক কিংবা ঠেকে দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে রবি বা সূর্যদেব শুভ না অশুভ গ্রহ, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, কেন্দ্র না কোণে অবস্থান করছে, রাহু কেতু কিংবা শনি দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, এই রবিদেব নবাংশ চার্ট দশমাংশ চার্টে কোন জায়গায় অবস্থান করছে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, আরও দেখতে হয় কোন নক্ষত্রে অবস্থান করছে, আরও পুঙ্খানুপুঙ্খ তথ্য রয়েছে। সেগুলো দেখে মানুষকে বলে দেওয়া যায় যে বর্তমান সময়ে আপনার কেমন কাটবে, আগামী দিন কেমন কাটবে, বর্তমান সময়ে কী কী সমস্যা ফেস করছেন, আগামী দিনে কী কী করলে কী করলে আগামী দিনে এই সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন, তা শুধুমাত্র জন্মছক কিংবা ঠেকে জ্যোতিষী দেখেই বলা যাওয়া সম্ভব। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক কিংবা ঠেকে জ্যোতিষীকে বিচার বিশ্লেষণ করাবেন। আমরা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।